সঙ্গু চাইলে আমি মাহফিলও গেছি, তো হ্যাঁ তো ফলাফাইন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাইগেন কে রে? কয় যাই না, আইতে আছি। আমি কই, হকলে দেখ আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন, এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি কই, আইবেন নি? কয় হ। এবার ওর হয় নমুনা, কয় আইতো না। আমি কই, তো আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রইছে। আমি কই, সেইটা গেছে কেন? আমি দক্ষরে ডরাই রইছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে না। তো এবারে ধুম ধরে খেলে রইছে। আমি কই, কি তো রাগ হইছে? কয় না, তারে বিচারি। আমি কই, তে কেডা? কয় আমরা ছোটতে। আমি কই, তারে গেরে? কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা যাও, এরপরে কেডা উঠে রাখা দিয়ে। আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে কেমন লাগবো। তাইলে কোনোই পর্যন্ত, কোনোই সহ দৌত করা নফল না ফরজ? হেগুল দিয়ে হেবারা মাফলার বাইন্দা মুখ ধুইছে, হইছে নি অজু? এখন এবারে সোয়েটার গাও দিছে টাইট। এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোড়া জায়গাটা তাই না আর ফার হয় না, গিরাটা ফার হয় না। এবারে অহন সাইডো ফাইল চাইয়া কেউ দেখেনি। এবারে নিরাল অজুটা কইরা টান হইছে নি অজু? আমরার যে নামাজে জিদা ধরে না, ধরবো কেমনে? আল্লাহর নবী কইছে, "আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল অজু মিফতাহুস সালাহ।" নামাজ হইল জান্নাতের চাবি, আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতা না? আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে, এর ভিতরে বেটার সামান্য একটু সমস্যা হইছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়ে আইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয়, "আমি হুজুর হ্যাঁ না আসলাম।" আমি কই, "কখনো?" কয়, "মসজিদের ভিতরে একবারে ঢুইকে আওয়াজ হইছে।" ঢুইকে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে, "অজু করে আইয়েন।" এবারে কয়, "কে রে? অজু করতাম কে রে?" কয়, "আপনার অজু ভাঙ্গা গেছে গা।" কয়, "হ্যাঁ, তোরা কই লইব অজু ভাঙ্গা গেছে গা।" কয়, "আপনি দিছেন না?" কয়, "না, দিছি না।" ফলাফাইনে দৌড়া বইছে, দিছেন কয়, এবারে কয়, "দিছি না।" ফিসে দিয়া যখন চিল্লা ফাল্লা হইতে আছে, ইমাম সাহেব ডাক দেয়, কয়, "কি তো হেন?" কয়, "হুজুর, এতেন কয়, আমি বলে দিছি।" তো হুজুরে কয়, "দিছেন নি?" কয়, "না।" ফলাফাইনে কয়, "কি তারে তোরা মিছা কথা কস কে রে?" ফলাফাইনে কয়, "হুজুর, আমরা নিজে আওয়াজ শুনছি, এবারে দিছে।" এরপরে হেবারে ডাক দিয়া তো কয়, "ও, ফলাফাইনি দি কয়, অজু ভাঙ্গা গেছে গা, কইরা আইয়ান না।" কয়, "না, আমি অজু করলাম, কিন্তু ভাঙলে না আমার অজু।" কয়, "হগলে দি কয় ভাঙছে, আপনি কোন ভাঙছে না?" কয়, "না, ভাঙছে না।" কয়, "ভাঙছে না কে রে?" কয়, "থাকলে না।"
অজুয়ে তো নাই, আমার ভাঙবো করতে, আমি ঢুকছি তো অজু ছাড়া। আরে মুসলমান রে, কইরা গেলা? আল্লাহরে সহজ সরল ভাইয়া যেমনে পারো একটা বুঝ দিয়া গেলা আর কি। এটি কথাই নেই। তুই নামাজ পড়বি, গোসল অজু করে নাইবি, তুই অজু ভাঙ্গে গেছে, অজু করতে সমস্যা কিতা? তোর শীতটা বড় না নামাজটা বড়? তো কেডা কইব এই কথা? বুঝাইব কেডা? বড় ধুম ধরে লাইছে না। আয়ো, নামাজ দিয়া অজু দিয়া গোসল দিয়া ফারিয়া যাইতে পারতা না, এটি একটা মাধ্যম। আল্লাহ যদি দয়া কইরা দেয়, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? দয়া কারে কয় এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আসি। আমি তো গরিব ফেলচাইছি না, কহেন দিয়া যে ফোনে 2 ঘন্টা হইয়া রইছে, এটা তো কইতামও পারতাম না। আমিন কর, জোরে কর। আল্লাহ কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার। আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো। আল্লাহ কয়, বান্দারে, তোরে আমি কত তান দিছি, কত তান দিছি, কত নেয়ামত দিছি, তোরে মুসলমান বানাইছি। ওয়া কাইফা তাকফুরুন, কেমনে রে এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস, কেমনে তুই অস্বীকার করস? মুসলমান, আল্লাহ তোমারে খোটা দিতে চায় না, তোমারে খালি মনে করাই দেয়, কেমনে রে তুই আমারে অস্বীকার করস? মার ঘর বেততে যখন তুই আইসত, মার দুধরাও তো তুই চিনছত তা, তোর মায় তোরে টান দিয়া মুখ লাগাই না দিলে তুই তো দুধও চিনছত তা, তুই তো খেরুইতেও পারছত তা, দেহাটা তো দৌড় দিয়া খেরুইলা, দেহায় মার দুধরা চিনে। তুই মানুষ কত অসহায়, মার দুধরাও তুই চিনছত তা, পেশাব কইরা তুই ঠান্ডার ভিতরে ফইরা রইছত, তোরে আমি একটা মাত্র জিনিস দিছি, ওয়া ওয়া ওয়া, এই তোর কান্না শূন্য মায় বুঝ জ্বালাইছে, আমার ফুতে খাইব, আমার ফুতে পেশাব করছে, তোরে আমি তিল তিল কইরা বড় করছি রে, তোরে তো আমি সেই সময় মাইরা লাইলে পারতাম, তোরে তো আমি মারছি না, তোরে আমি যৌবনদীপ্ত প্রাণ দিছি, এর লাগ্যা তোরে যৌবন দিছি, এর লাগ্যা তোরে শক্তি দিছি, তুই যেন আমার ইসলামটারে চাইয়া চাইয়া রাখতে পারস, ঠিক কিনা? কলিজার টুকরা যুবক, তোরারে আমি কুদ্দুর মায়া করি, কলজাটা যদি কাইটটা দেখাইতাম পারতাম, তাইলে দেখলে বুঝলি আমার কলজাটা তোদের জন্য কত মায়া। আমি বিশ্বাস করি রে, আমরার যারা টেম্পার শেষ, আমরার যারার বয়স হইয়া গেছে, এই যে মুরব্বী মানুষটি 26টা বছর ধরে ওয়াজ করতে আসি, আমরা কি ইচ্ছা করলে আর দৌড় দিতাম পারি? আমরা কি ইচ্ছা করলে পানিত নাইমা লাইতাম পারি? যুবক রে, ও যুবক, তোরারে আমি কইয়া যাই, ইসলামটা তোরায় চাইয়া রাখন লাগবো। নিজে যদি মুসলমান না হস, ইসলাম কেমনে চাইয়া রাখবি রে, ঠিক কিনা?
কেমনে চাইয়া রাখবি ইসলাম? আগে নিজে তুই মুসলমান হ। তুই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা স্কুলে যায়, তুই না মুসলমানের ফুত, তোর না একটা মর্যাদা আছে, তোর না একটা সম্মান আছে, তোর না একজন আল্লাহ আছে, ফর্সার ভিতরে তোর নাম আছে, বিএসআরএস এর ভিতরে তোর নাম আছে, সিএস এর ভিতরে বেড়াইয়া তোর নাম আছে, ম্যাপের ভিতরেও তোর নাম আছে, তোর একটা জাতির পিতা ইব্রাহিম আছে, তোর একটা আদি পিতা আদম আছে, তোর একটা আদি মাতা হাওয়া আছে, তোর একটা কেবলা কাবা আছে, তোর একটা কোরআন আছে, তোর কি নাই রে? তোর একটা আল্লাহ আছে, তোর একটা বড় নবী আছে। এত কিছু থাকার পরে তুই বুঝি রাস্তার মোড়ে গাছের তলে দাঁড়াইয়া মহিলারে টিটকারি মারার মতো নাকি? কও নাউজুবিল্লাহ।